Innova স্টুডিওতে যখন আসি তখন মানে তাদের ই মানে অসাধারণ এক কথায় স্টুডিওটা। আর তার পরবর্তীতে বলতে গেলে এটা ভিজিট না করলে দেখা যাবে না যে কেমন, এবং মানে সব দিক থেকেই পারফেক্ট, কোনো জায়গায় মানে আপনি লেকিংস পাবেন না, কোনো মানে আপনার নেগেটিভ কোনো কমেন্ট করার কায়দা নাই, মানে আপনি কিছু বলতে পারবেন না। ভালো ছাড়া এখানে আপনি মানে নেগেটিভ কোনো কিছুই পাবেন না, সব জায়গায় মানে বেস্ট। তারা তাদের সর্বোচ্চ মানে বেস্ট ই করছে। আর আমি এটার কথা বলবো যে Innova Innova studio Innova studio best. তার কারণ Innova স্টুডিওর মানে মানে সব দিক থেকেই তারা মানে সব দিক দিয়ে তারা এই ট্রাই করছে যে ভালোটা করার, এবং ভালোটাই করছে, এবং আমি স্যাটিসফাইড, এবং মানে যতদূর ই আসে ভালো হয়েছে। তো আমি আশা করবো আপনারা একটু ভিজিট করে দেখেন। ভিজিট করে দেখলে আমার মানে মূলত কি মানে ক্যামেরার আড়াল থেকে আমরা আপনারা তো আমার পিছন থেকে দেখতেছেন আমার কথাবার্তাগুলো, আপনারা যদি বাইরে না আসেন বা এখানে ভিজিট না করেন তো আপনারা বুঝতে পারবেন না যে মূলত কেমন। কেননা আমরা যখন কোনো কিছু দেখি, কোনো কিছু দেখার সময় মনে হয় একরকম, আবার আসার সময় দেখা যায় অন্যরকম। কিন্তু এইটা আসলে আশা করি হবে না আপনাদের ক্ষেত্রে, বা আমরা যারা এখানে আসি তারা এই এই জিনিসটা মানে কখনোই, আমিও মনে করেন আপনাদেরই মতন, তো আমি কখনো মনে করেন চাবো না যে আমার সহোদর কাউ মানে কেউ ই ঠিক হোক বা কেউ কারোর ছিল মন টন ই হবে। তো আপনার আমি আপনাদের রেকমেন্ড করবো যে আপনারা ভিজিট করুন, ভিজিট করে এসে দেখুন যে স্টুডিওটা কেমন এবং স্টুডিওর মানে কন্ডিশন কেমন কি দেখি। কারণ এখানে মানে যেটা লাগবে সেটাই আছে, ধরতে গেলে যেটাই লাগবে সেটাই আছে। তো আপনারা ভিজিট করুন, ভিজিট করে দেখুন যে কেমন কি লাগতেছে। সবসময় মনে করেন কোনো কাজ শেষ হওয়ার আগেই সেটা অসম্ভবই মনে হয়। এজন্য আপনারা আমি আপনাদের সবসময় রেকমেন্ড করবো যে আপনারা একটু মানে আপনারা একবার হলেও ভিজিট করে দেখে যান যে তাদের ফ্যাসিলিটিস কেমন। তাদের তারা সর্বোচ্চ ফ্যাসিলিটিস দিয়েছে এবং সব দিক দিয়েই তারা ঠিকঠাক আছে, perfect।
Innova Studio, your media partner.